আল্লাহ তাআলা অলৌকিকভাবে ৯০ বছর বয়সে হযরত জাকারিয়া আলাইহিসসালাম এবং তার বন্ধ্যা স্ত্রীকে সন্তান দান করেছিলেন। এছাড়া হযরত জাকারিয়া আলাইহিসসালাম কিভাবে গাছের ভেতরে লুকিয়েছিলেন সে ঘটনাও আমরা জানব। একদা ইমরান ইবনে নাসি ও হান্না নামের এক দম্পতি জেরুজালেমে বসবাস করতেন। তারা ছিলেন হযরত জাকারিয়া আলাইহিসসালামের বংশের সম্মানিত ব্যক্তি। ইমরানের ধর্মভীরুতার কারণে জনগণ তাকে বাইতুল মুকাদ্দাসের ইমাম হিসেবে নিযুক্ত করেছিল। তিনি ধন সম্পদ, যশ খ্যাতি সব দিক থেকে সুখী ছিলেন, কিন্তু তাদের কোনো সন্তান ছিল না। হান্না আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, হে প্রভু, তুমি রহমতের মালিক, আমাদের একটি পুত্র সন্তান দান করো। আমরা তার উপার্জনে নির্ভর করব না, আমরা তাকে শুধু তোমার পথে নিয়োজিত করব। তাকে আমরা বাইতুল মুকাদ্দাসের খাদেম হিসেবে উৎসর্গ করব। হে আমাদের পালনকর্তা, তুমি পরম দয়ালু, পরম করুণাময়। তোমার দয়া থেকে কেউ বঞ্চিত হয়নি, তবে আমরা কেন হব? ইমরান ও হান্না সন্তান লাভের জন্য নিয়মিত প্রার্থনা করতেন, আর তাদের নিয়ত ছিল সন্তানকে বাইতুল মুকাদ্দাসের সেবায় নিয়োজিত করার। একদিন আল্লাহ তাদের দোয়া কবুল করলেন এবং হান্না গর্ভবতী হলেন। এতে তারা অত্যন্ত আনন্দিত হলেন এবং আল্লাহর কৃতজ্ঞতায় আরো বেশি ইবাদতে মনোযোগী হলেন। অবশেষে সেই প্রতীক্ষিত দিন এলো। হান্নার প্রসব ব্যথা শুরু হলো এবং নির্ধারিত সময়ে সন্তান জন্ম নিল। কিন্তু হান্না অবাক হয়ে দেখলেন এটি একটি কন্যা সন্তান। তিনি হতাশ হয়ে বললেন, হে আল্লাহ, আমি তো একটি পুত্র সন্তানের জন্য দোয়া করেছিলাম, আমরা তো তাকে বাইতুল মুকাদ্দাসের সেবায় নিযুক্ত করতে চেয়েছিলাম, এখন এই কন্যা সন্তান দিয়ে আমরা কি করব? এই সময় আল্লাহর পক্ষ থেকে বার্তা এলো, হে ইমরান দম্পতি, তোমরা দুঃখ করো না, আল্লাহ বৃথা কিছু করেন না, কন্যা সন্তানও তোমাদের জন্য কল্যাণকর হবে। এই বার্তা শুনে তারা শান্ত হলেন এবং নবজাতকের নাম রাখলেন মরিয়ম। সিদ্ধান্ত নিলেন, যেহেতু এটি আল্লাহর ইচ্ছা, তাই কন্যা সন্তানকে তারা বাইতুল মুকাদ্দাসের সেবায় উৎসর্গ করবেন। এরপর তারা শিশুটিকে নিয়ে বাইতুল মুকাদ্দাসে গেলেন এবং হযরত জাকারিয়া আলাইহিস সালামের কাছে তুলে দিলেন। যেহেতু হযরত জাকারিয়া আলাইহিস সালাম মরিয়মের আত্মীয় ছিলেন, তাই তিনি দায়িত্ব নিতে চাইলেন। তবে মরিয়মের সৌন্দর্য ও নিষ্পাপ চেহারা দেখে অনেকেই তাকে লালন পালন করতে চাইলেন। তখন হযরত জাকারিয়া আলাইহিস সালাম বললেন, আমি তার নিকট আত্মীয়, আমার স্ত্রী তার খালা, তাই তার দেখাশোনার দায়িত্ব আমার। এতে হযরত জাকারিয়া আলাইহিস সালাম ও তার স্ত্রী মরিয়মকে লালন পালন করতে লাগলেন। যখন হযরত মরিয়ম আলাইহিস সালাম বুঝতে শিখলেন, তখন হযরত জাকারিয়া আলাইহিস সালাম তার জন্য বাইতুল মুকাদ্দাসের পাশে একটি ছোট ঘর তৈরি করে দিলেন। সেখানে তিনি সারাদিন আল্লাহ তাআলার ইবাদতের সময় কাটাতেন। কোথাও যাওয়ার আগে হযরত জাকারিয়া আলাইহিস সালাম বাইরে থেকে দরজা বন্ধ করে যেতেন, যাতে কেউ ভেতরে প্রবেশ করতে না পারে। একদিন তিনি এক জরুরি কাজে সফরে গেলেন। সেখানে গিয়ে তিনি আটকে গেলেন এবং 3 দিন থাকতে হলো। হঠাৎ তার মনে পড়ল যে তিনি মরিয়মকে তালা দিয়ে রেখে এসেছেন। 3 দিন ধরে তো তিনি না খেয়ে আছেন। মরিয়ম আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন। দোয়া শেষে তিনি দেখতে পেলেন কে যেন সোনার থালায় করে খাবার রেখে গেছেন।
তখন তিনি আবার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। 4 দিন পর হযরত জাকারিয়া আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসে ফিরে এসে মরিয়মের ঘরে প্রবেশ করলেন। তিনি দেখলেন মরিয়ম নামাজ পড়ছেন এবং তার কাছে অনেক রকম বেমৌসুমি ফল রয়েছে। সেই ফলের সুঘ্রাণে পুরো ঘর ভরে গেছে। এরকম খাবার সাধারণ মানুষের তো দূরের কথা, কোনো রাজা বাদশার ভাগ্যেও জুটির কিনা তার সন্দেহ আছে। নামাজ শেষ হলে মরিয়ম তাকে সালাম দিলেন। বিস্মিত হয়ে তিনি জিজ্ঞেস করলেন, মরিয়ম, এই বেমৌসুমি ফল তোমার কাছে কিভাবে এলো? আর ঘরে বা কে প্রবেশ করলো? আমি তো দরজা তালা দিয়ে গিয়েছিলাম। তখন হযরত মরিয়ম বললেন, এগুলো আল্লাহ তাআলার তরফ থেকে এসেছে। নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা তাকে অনুগ্রহ দান করেন, তাকে অগাধ রিজিক দান করেন। এই কথা শুনে হযরত জাকারিয়া আলাইহিস সালাম মনে মনে ভাবতে লাগলেন, যদি আল্লাহ মরিয়মকে এভাবে রিজিক দিতে পারেন তাহলে কি আমাকে বৃদ্ধ বয়সে সন্তান দান করতে পারেন না? তার বয়স তখন 90, 92 বা 120 বছর হয়ে গিয়েছিল, আর তার স্ত্রী ছিলেন বন্ধা। এরপর তিনি বাইতুল মুকাদ্দাসের ভিতরে গিয়ে দুহাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করতে লাগলেন, হে আল্লাহ, আপনি তো মরিয়মকে অপ্রত্যাশিতভাবে রিজিক দিয়েছেন, আপনি কি এই বয়সে আমাকে একটি সন্তান দিতে পারবেন না? নিশ্চয়ই পারবেন। আমার নিরাশ হওয়া ভুল। নিশ্চয়ই যিনি মরিয়মের প্রতি অনুগ্রহ করেছেন তিনি আমার প্রতিও দয়া করবেন। আল্লাহ নবী হযরত জাকারিয়া আলাইহিস সালাম কখনোই আল্লাহর রহমত থেকে নিরাশ হননি। আল্লাহ তার একনিষ্ঠ দোয়া কবুল করলেন এবং ফেরেশতাদের মাধ্যমে তাকে পুত্র সন্তানের সুসংবাদ দিলেন। যখন হযরত জাকারিয়া আলাইহিস সালাম মেহরাবে সালাত আদায় করছিলেন তখন ফেরেশতারা এসে বললেন, আল্লাহ আপনাকে ইয়াহিয়া নামে একটি পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছেন। তিনি আল্লাহর বাণীর সমর্থক হবেন, নেতা হবেন, স্ত্রী বিরাগী ও সৎকর্মশীলদের মধ্যে একজন নবী হবেন। আল্লাহ বললেন, হে জাকারিয়া, আমি তোমাকে এক পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি, তার নাম হবে ইয়াহিয়া। এর আগে এই নামে কারো নামকরণ করিনি। এই অসম্ভব সুসংবাদ পেয়ে হযরত জাকারিয়া আলাইহিস সালাম যেমন আনন্দিত হলেন তেমনি অবাক হলেন। সাধারণ নিয়মেরই বাইরে তার সন্তান জন্মাবে এটা ভেবে তিনি বিস্মিত হয়ে বললেন, হে আমার প্রতিপালক, আমাকে একটি নিদর্শন দিন। আল্লাহ তাআলা বললেন, তোমার নিদর্শন এই যে তুমি সুস্থ থাকা সত্ত্বেও 3 দিন কারোর সঙ্গে কথা বলতে পারবে না, শুধু ইঙ্গিত করতে পারবে। তুমি তখন বেশি বেশি আল্লাহকে স্মরণ করবে এবং সকাল বিকাল তার প্রশংসা করবে। এরপর হযরত জাকারিয়া আলাইহিস সালাম সারা দিন আল্লাহর ইবাদত করতেন, তাসবিহ পাঠ করতেন এবং বিশেষ প্রয়োজনে ইশারায় কথা বলতেন। আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়ে তাকে একটি পুত্র সন্তান দান করলেন। আল্লাহর দেওয়া নাম অনুযায়ী তার নাম রাখা হলো ইয়াহিয়া। তিনি বনি ইসরায়েলের জন্য আল্লাহর এক মহান অনুগ্রহ হিসাবে আগমন করেছিলেন। এদিকে হযরত মরিয়ম ধীরে ধীরে বড় হতে লাগলেন। একদিন তিনি হাঁটতে হাঁটতে নিজের ঘরের দিকে যাচ্ছিলেন।
প্রথম ঋতুস্রাব শেষ হওয়ার পর তিনি গোসল করে পবিত্রতা অর্জনের জন্য ঘরে প্রবেশ করলেন। দরজাটি ভালোভাবে বন্ধ করে তিনি গোসল সম্পূর্ণ করলেন। বের হতে যাবেন, ঠিক তখনই এক অদ্ভুত দৃশ্য দেখে তিনি হতভম্ব হয়ে গেলেন। তিনি দেখলেন একজন সুদর্শন যুবক ঘরের ভেতরে দরজায় ঠেস দিয়ে দাঁড়িয়ে আছেন। দরজা তো ভেতর থেকে বন্ধ ছিল, তা সত্ত্বেও এই যুবক কিভাবে এখানে এলেন? ভয়ে তার পুরো শরীর কাঁপতে লাগলো। নিঃসঙ্গ এক ঘরে এক যুবকের আগমন, এটি কোনো সাধারণ ঘটনা নয়। মরিয়মের মনে হতে লাগলো যেন তার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। এটি কি বাস্তব নাকি তিনি স্বপ্ন দেখছেন? যুবক কিছুই বললেন না, যেমন ছিলেন ঠিক তেমনই দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পাথরের মূর্তির মতো নিশ্চুপ দাঁড়িয়ে রইলেন মরিয়ম। তারপর একটু সাহস সঞ্চয় করে জিজ্ঞেস করলেন, কে আপনি? যুবক চুপ করে দাঁড়িয়ে রইলেন। তার মুখে মৃদু হাসির রেখা ফুটে উঠল। মরিয়ম আবার জিজ্ঞেস করলেন, কে আপনি? এখানে কেন এসেছেন? যুবক এবারও কোনো উত্তর দিলেন না, শুধু আগের মতো মৃদু হাসলেন। এদিকে হযরত মরিয়ম আলাইহিস সালাম সারা শরীর ভয়ে উদ্বেগ হয়ে কাঁপছিল। তিনি ভাবলেন, আমি কি চিৎকার করব? কিন্তু চিৎকার করি বা কি হবে, আশেপাশে তো কোনো মানুষের সাড়া শব্দ নেই। আর ভাবলেন, যুবককে তিরস্কার করে তাড়িয়ে দিব, কিন্তু তাতেও তো কোনো লাভ হবে না, উল্টো বিপদ হতে পারে। নিরুপায় হয়ে মরিয়ম আল্লাহকে মনে মনে ডাকতে লাগলেন। অতঃপর সাহস সঞ্চয় করে বললেন, যুবক, আপনি যদি আল্লাহকে ভয় করেন তাহলে আমার কোনো ক্ষতি করতে পারবেন না। আমি আদেশ দিচ্ছি, এখন এখান থেকে চলে যান। আমি আপনার প্রতিপালকের কাছে আপনার অনিষ্ট থেকে রক্ষা পাওয়ার জন্য আশ্রয় চাইছি। এবার যুবক মৃদু হেসে বললেন, মরিয়ম, ভয় পাবেন না, আমি কোনো সাধারণ মানুষ নই, আমি আল্লাহর ফেরেশতা হযরত জিব্রাইল। মরিয়ম বিস্মিত হয়ে বললেন, জিব্রাইল? আপনি আল্লাহর ফেরেশতা জিব্রাইল? অতঃপর তিনি স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন, ওহ, তাহলে তো আমি বিপদে নেই। এ তো আমার পরম সৌভাগ্য যে আমি আল্লাহ তাআলার এক ফেরেশতাকে স্বচক্ষে দেখতে পাচ্ছি। আনন্দে অভিভূত হয়ে মরিয়ম পুনরায় জিজ্ঞেস করলেন, সত্যি বলুন, আপনি কি আসলে আল্লাহর ফেরেশতা জিব্রাইল, নাকি আমার সঙ্গে কোনো ধোঁকাবাজি করছেন? হযরত জিব্রাইল আলাইহিস সালাম হেসে বললেন, না, আমি প্রতারণা করছি না, আমি সত্যি আল্লাহর দূত জিব্রাইল। মরিয়ম জিজ্ঞেস করলেন, আপনি এখানে কেন এসেছেন? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আপনাকে একটি সুসংবাদ দিতে এসেছি। সুসংবাদ? কি সুসংবাদ? বলুন, আল্লাহ আমার জন্য কি খবর পাঠিয়েছেন? মরিয়ম আগ্রহ ভরে জানতে চাইলেন। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আপনার জন্য একটি পুত্র সন্তানের সুসংবাদ এনেছি। কি? আপনি কি বলছেন? মরিয়ম বিস্ময়ে চমকে উঠলেন। আমি তো একজন কুমারী, আমার তো বিয়ে হয়নি, আমি কোনো পুরুষের সংস্পর্শে আসিনি, আমি কোনো অন্যায়ও করিনি, তাহলে আপনি কিভাবে বলছেন যে আমি সন্তান জন্ম দেব? জিব্রাইল আলাইহিস সালাম মৃদু হেসে বললেন, এটা অসম্ভব নয় মরিয়ম, আল্লাহ যা চান তাই হয়, তিনি যা ইচ্ছা করেন তাই হয়ে যায়। মরিয়ম যেন কিছুটা বিভ্রান্ত হয়ে পড়লেন। তিনি বললেন, জিব্রাইল, আপনি কি আমাকে চরিত্রহীন মনে করছেন?
জিবরাইল আলাইহিস সালাম বললেন, না, আপনি সতী সাধ্বী এবং পরম ধার্মিক মহিলা, তবু আমি যা বলছি তাই সত্য। আপনি শিগগির একটি পুত্র সন্তানের জন্ম দেবেন, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হয়ে গেছে। আপনার সেই পুত্র সন্তান হবে আল্লাহর এক বিশেষ রহমত, তিনি অলৌকিকভাবে পৃথিবীতে আসবেন। এরপর হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে মরিয়ম, আপনি এবার আপনার মুখ হা করুন। মরিয়ম মুখ হা করলেন। মরিয়ম মুখ খুললেন। জিবরাইল আলাইহিস সালাম তার মুখে কি যেন এক বস্তু দিলেন, তারপর অদৃশ্য হয়ে গেলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম যা বলে গেছেন তা মরিয়মের হৃদয়ে গভীরভাবে গেঁথে গেল। তিনি ভাবতে লাগলেন, কিভাবে এটা সম্ভব? আমি তো একজন কুমারী, কোনো পুরুষ আমাকে ছুঁয়ে দেখেনি, তবে এটা কি সত্য? কিছুক্ষণ ভাবনার পর তিনি নিজেকে বুঝালেন, আল্লাহ যা চান তাই তো হয়, আমি কেন অযথা চিন্তা করছি? যা ঘটবে তাই তো হবে, কারো সাধ্য আছে কি আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু করার? তিনি বললেন, হে আল্লাহ, তোমার ইচ্ছাই পূর্ণ হোক। এরপর সময় গড়াতে লাগলো। মরিয়ম অনুভব করলেন তিনি সত্যি গর্ভবতী হয়েছেন। এদিকে শয়তান এতদিন ওত পেতেছিল, সে এবার সুযোগ পেয়ে গেল। এক বৃদ্ধ সাধুর ছদ্মবেশ ধারণ করে সে বাইতুল মুকাদ্দেসের গ্রামগুলোতে মরিয়ম সম্পর্কে মিথ্যা অপবাদ ছড়াতে লাগলো। সে যেখানেই যেত বলতো, জানো, মসজিদে আকসার খাদেমা মরিয়ম আসলে ভালো মানুষ নয়, সে গোপনে পাপ কাজ করেছে, তার গর্ভে একটি নিষিদ্ধ সন্তান আছে। শয়তানের এই কথা শুনে সবাই বিস্মিত হলো, কিন্তু কেউ বিশ্বাস করতে পারল না। তখন শয়তান বলল, আমার কথা যদি বিশ্বাস না হয় তবে তোমরা মরিয়মকে পরীক্ষা করে দেখো। অবশ্যই মরিয়মের মা, খালা এবং আত্মীয় স্বজনরা ছুটে এলেন এবং পরীক্ষা করে দেখলেন সত্যি মরিয়ম গর্ভবতী। তারা এবার কান্নায় ভেঙে পড়লেন। এ কি করলে মরিয়ম, আমরা তো তোমাকে ধার্মিক নিষ্পাপ মেয়ে বলে জানতাম। এভাবে মিথ্যা অপবাদ মরিয়মের সম্মানকে কালিমা মণ্ডিত করতে শুরু করলো। সবাই বুঝতে পারল সাধু পুরুষ যা বলেছিলেন তাই তো সত্য। তখন মরিয়ম তার সতীত্ব প্রমাণ করার জন্য সত্যি যা ঘটেছিল তাই বললেন, কিন্তু কে শুনে কার কথা? অবিবাহিতা কুমারী মেয়ে গর্ভবতী হয়েছে, এই পরিস্থিতিতে তার সতীত্বের কি প্রমাণ থাকতে পারে? একজন বলল, তোমাকে এখন আমরা ভালোভাবেই চিনতে পেরেছি, তুমি সতী না অসতী তা তোমার শরীর বলে দিচ্ছে। যখন হযরত মরিয়মের অন্তঃসত্ত্বা হওয়ার কথা ইউসুফের কানে পৌঁছালো, তখন সে অত্যন্ত চিন্তিত ও উদ্বিগ্ন হয়ে পড়ল। কিভাবে এটি সম্ভব হলো তা না জানার পর্যন্ত তার উদ্বেগ কম ছিল না। তাই একদিন সে হযরত মরিয়মের কাছে গেলেন এবং বললেন, কি মরিয়ম, দীর্ঘদিন সতীত্ব রক্ষা করলে, কিন্তু শেষ পর্যন্ত এমন কাজ করলে? যা হোক, যা হবার হয়ে গেছে, এখন বলো এই ঘটনার জন্য কে দায়ী? ইউসুফের কথা শুনে হযরত মরিয়ম শান্ত কণ্ঠে বললেন, ভাই ইউসুফ, আমি আর কি বলবো, তোমার যা ইচ্ছা তাই বলে যাও। ইউসুফ বলল, বোন, আমি শুধু একটি কথা জিজ্ঞেস করছি, শোনো, তারপর উত্তর দিও। কৃষক জমি চাষ করে বীজ বুনলে তা গাছ জন্মায়, কিন্তু বিনা চাষে ও বিনা বীজে কোথাও গাছ জন্মেছে এমন কি কখনো শুনেছ? হযরত মরিয়ম জবাব দিলেন, আল্লাহ প্রথম যে গাছ সৃষ্টি করেছিলেন তাকে কোনো বীজ থেকে হয়েছিল না, তা হয়েছিল কেবল আল্লাহর ইচ্ছায়। ইউসুফ এবার বলল, পিতা ছাড়া কোথাও কোনো সন্তানের জন্ম হয়েছে এমন কথা কি কোথাও শুনেছ?
হযরত মরিয়ম আলাইহিস সালাম বললেন, তুমি পিতা ছাড়া সন্তানের জন্মের কথা শুনোনি, কিন্তু পিতামাতা ছাড়াই সন্তানের সৃষ্টি হয়েছে এমন ঘটনা কি শুনোনি? আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়ার কথা মনে করো, তাদের কি কোনো পিতামাতা ছিল? অথচ তারা দুজনে সৃষ্টি হয়েছেন পিতামাতা ছাড়াই। এটাই আল্লাহর কুদরতের প্রমাণ, তিনি যা চান তাই করতে পারেন। ইউসুফ এবার কোনো উত্তর খুঁজে পেলেন না, সে চুপ হয়ে গেল। তারপর স্বীকার করল, আমি ভুল করেছি বোন, আমি অজ্ঞ ছিলাম। এরপর সে বলল, মরিয়ম, তোমার প্রতি আমার পূর্ণ আস্থা ও ভক্তি আছে, কিন্তু আমার মন এখনো স্থির। আমি তোমার কাছ থেকে বিস্তারিত ঘটনা শুনতে চাই, যাতে আমার মনে স্বস্তি ফিরে আসে। তখন হযরত মরিয়ম পুরো ঘটনা খুলে বললেন। ইউসুফ তখন আশ্বস্ত হলো এবং মরিয়মের প্রতি তার বিশ্বাস আরো দৃঢ় হলো। সে বিদায় নিয়ে চলে গেল। এবার শয়তান নতুন চক্রান্ত শুরু করলো। শুধু মরিয়মকে অপবাদ দিয়ে সে সন্তুষ্ট হলো না, এবার সে হযরত জাকারিয়া আলাইহিস সালামের পিছনে লাগলো। হযরত জাকারিয়া আলাইহিস সালাম একদিকে আল্লাহ তাআলার নবী, অন্যদিকে পবিত্র বাইতুল মুকাদ্দিসের প্রধান ইমাম। শয়তান বহুদিন ধরে তাকে বিপদে ফেলার চেষ্টা করছিল। এবার সে সুযোগ পেয়ে গেল। ইবলিশ এবার কিছু শিষ্য নিয়ে এক বৃদ্ধ সাধুর ছদ্মবেশ ধারণ করল। সে কিছু লোকের কাছে গিয়ে বলল, ভাই সকল, একটা কথা না বললেই নয়, আমরা একটা ভুল করেছি, কিন্তু তা বুঝতে পারিনি। লোকেরা কৌতূহলে জিজ্ঞেস করল, কি ভুল? শয়তান বলল, অপরাধ হয়েছে দুপক্ষের, কিন্তু শাস্তি পাচ্ছে মাত্র একজন। কুমারী মরিয়ম গর্ভবতী হয়েছে, আমরা তাকে চরিত্রহীন বলে দোষী সাব্যস্ত করেছি, কিন্তু এক হাতে কি তালি বাজে? মরিয়ম একজন নারী, তার যে সত্যি দোষ থেকে থাকে তবে নিশ্চয়ই কোনো পুরুষের কারণে হয়েছে। আমরা কি সেই পুরুষটিকে শাস্তি দেব না? সে কি আমাদের চোখের আড়ালে থাকবে? লোকেরা শয়তানের কথায় বিভ্রান্ত হয়ে গেল। কেউ কেউ বলল, ঠিকই বলেছ তুমি, নিশ্চয় কোনো লম্পট পুরুষ এ ঘটনার জন্য দায়ী। শয়তান এবার কৌশলী হয়ে বলল, তাহলে বলুন, শুধু মরিয়মকে দোষী সাব্যস্ত করা কি ন্যায়সঙ্গত? সে হয়তো কোনো পাপ করেনি, হয়তো তাকে কোনো দুশ্চরিত্র পুরুষ জোরজবস্তি করেছে কিংবা প্রাণের ভয় দেখিয়ে পাপ করিয়েছে। লোকেরা আবার আরো বিভ্রান্ত হয়ে পড়ল। কেউ কেউ বলল, হ্যাঁ, এটাই তো হতে পারে, মরিয়ম তো ছিল ধার্মিক ও পবিত্র চরিত্রের মেয়ে, নিশ্চয়ই কোনো কৌশলে তাকে বিপদে ফেলা হয়েছে। শয়তান তখন অনুযোগের স্বরে বলল, তা সত্ত্বেও আমরা কেমন বোকা, একা মরিয়মকে শাস্তি দিলাম, অথচ যে এই সর্বনাশের জন্য দায়ী সে এখনো অক্ষত রয়ে গেছে। আমরা কি তাকে শাস্তি দেওয়ার কোনো কথা ভাবিনি? শুনে সবাই বলল, সত্যি ওই লম্পট পুরুষকেও কঠিন শাস্তি দেওয়া উচিত ছিল, কিন্তু আসল দোষীকে খুঁজে না পাওয়ার কেবল মরিয়মকে শাস্তি দেওয়া হয়েছে। একজন বলল, আমরা নিজের বিবেক বুদ্ধি দিয়েও তো লোকটাকে খুঁজে বের করতে পারি। শয়তানের এক সহযোগী বলল, তুমি ঠিকই বলেছ, একমাত্র জাকারিয়া মরিয়মের কাছে যাতায়াত করত, অন্য কোনো লোক তার কাছে যাওয়ার তো দূরের কথা, তা কল্পনাও করতে পারত না। অন্য একজন বলল, তাই তো, একমাত্র জাকারিয়াই তো মরিয়মের ঘরে আসতো, এমনকি মাঝে মাঝে তাকে ঘরের ভেতরে তালাবদ্ধ করে রাখত, তাহলে অন্য কারো কাছে যাওয়ার সুযোগই বা কেমন করে থাকবে? শয়তান তখন ধূর্তভাবে বলল, একদম ঠিক, আমি নিশ্চিতভাবে জানি মরিয়মের গর্ভের সন্তান জাকারিয়ারই সন্তান।
এই কথা শুনে কিছু লোক প্রতিবাদ করে বলল, না না, এটা অসম্ভব। জাকারিয়া তো আল্লাহর নবী, তিনি কখনোই এমন অন্যায় কাজ করতে পারেন না। শয়তান দেখল তার পরিকল্পনা ব্যর্থ হতে চলেছে। তখন সে কৌশলে বলল, ভাইজানরা, শয়তানের প্ররোচনায় পড়ে মানুষ ধর্ম, বুদ্ধি, ন্যায় অন্যায় জ্ঞান হারিয়ে ফেলে। জাকারিয়ারও তাই হয়েছে। মরিয়ম তো অপরূপ সুন্দরী যুবতী, এমন সুন্দরী মেয়েকে নির্জনে পেলে অনেক ধার্মিক পুরুষেরই মন চাইবে তাকে কাছে পেতে। ফেরেশতারা যেখানে সুন্দরী নারীর কাছে পরাস্ত হয়েছে, সেখানে জাকারিয়া কিভাবে নিজেকে সামলাবেন? শয়তানের এই কথায় অনেকে বিভ্রান্ত হয়ে বলল, হ্যাঁ, আমাদেরও তেমনই মনে হচ্ছে, জাকারিয়ার হাতে মরিয়মের সর্বনাশ হয়েছে। শয়তান বলল, তাহলে তাকে শাস্তি দেওয়া উচিত নয় কি? সবাই একসাথে বলল, অবশ্যই, আমরা তাকে কঠোর শাস্তি দেব। শয়তান আরো উস্কি দিয়ে বলল, তার উপযুক্ত শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড। লোকেরা চিৎকার করে বলে উঠল, হ্যাঁ, আমরা তাকেই হত্যা করব। এবার সবাই মিলে মারমুখ হয়ে জাকারিয়া বাড়ির দিকে রওনা হয়ে গেল। হযরত জাকারিয়া সালাম যখন গ্রামবাসীদের ষড়যন্ত্রের কথা শুনলেন, তখন তার এক ঘনিষ্ঠ ব্যক্তি তাকে অনুরোধ করে বললেন, হযরত, এই মুহূর্তে আপনার মসজিদে থাকা ঠিক হবে না। গ্রামের লোকজন প্রচণ্ড রেগে আছে, তারা কোনো কথা শুনবে না, বরং আপনাকে হত্যা করতেও দ্বিধা করবে না। অনুগ্রহ করে স্থান ছেড়ে পালিয়ে যান। হযরত জাকারিয়া সালাম আত্মরক্ষার জন্য দ্রুত জঙ্গলের দিকে ছুটে চললেন। শয়তান গ্রামবাসীদের তার পেছনে ধাওয়া করতে সাহায্য করল। তিনি দৌড়ে চললেন, কিন্তু দেখতে পেলেন গ্রামবাসীরা খুব কাছাকাছি চলে এসেছে। তাদের সবার হাতে মারাত্মক অস্ত্র, বেঁচে থাকার কোনো আশা নেই। কোথায় লুকাবেন তিনি? জঙ্গলের কিনারায় একটি বিশাল গাছ দেখে তিনি গাছের দিকে প্রার্থনা স্বরূপ বললেন, হে গাছ, আমাকে একটি আশ্রয় দাও। সঙ্গে সঙ্গে গাছটি দুভাগ হয়ে গেল। হযরত জাকারিয়া সালাম তার ভেতরে প্রবেশ করলেন। এরপর গাছটি আবার একত্রিত হয়ে বন্ধ হয়ে গেল। কিন্তু শয়তান দেখল জাকারিয়ার জামার একটি অংশ গাছের বাইরে রয়ে গেছে। শয়তান গ্রামবাসীদের জানিয়ে দিল, জাকারিয়া এখানে লুকিয়েছে, এই গাছের ভেতরে আছে সে। গ্রামবাসীরা বলল, তাহলে করাত এনে গাছটি কেটে ফেলতে হবে। তারা করাত নিয়ে এলো এবং উপর থেকে নিচ পর্যন্ত গাছটি কাটতে শুরু করলো। হযরত জাকারিয়া সালাম ধৈর্য ধরে সবকিছু সহ্য করছিলেন, কিন্তু যখন করাত তার মাথার কাছাকাছি পৌঁছালো, তখন তিনি কষ্ট সহ্য করতে না পেরে আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহ তাআলা বললেন, হে জাকারিয়া, তুমি বড় ভুল করেছ। আমার নবী হয়ে তুমি প্রথমেই আমার কাছে সাহায্য চাওনি, বরং একটি গাছের কাছে চেয়েছিলে। এখন যখন গাছ তোমাকে রক্ষা করতে পারল না, তখন তুমি আমার কাছে সাহায্য চাইছো। যদি প্রথমে আমার নিকট প্রার্থনা করতে, তাহলে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারত না। তুমি যে ভুল করেছো তার শাস্তি পেতেই হবে। তবে বলো, এই শাস্তি তুমি দুনিয়াতে চাও নাকি আখিরাতে? যদি তুমি শত্রুর হাত থেকে বাঁচতে চাও, তবে আমি তোমাকে পরীক্ষা করব। আর যদি আখিরাতের মুক্তির কামনা করো, তবে এখনই তোমাকে শাস্তি গ্রহণ করতে হবে। শত্রুরা তোমার মাথা থেকে পা পর্যন্ত করাত দিয়ে কেটে ফেলবে, কিন্তু তুমি একটুও কষ্টের শব্দ করতে পারবে না। যদি ধৈর্যের সঙ্গে এই শাস্তি মেনে নিতে পারো, তবে আখিরাতে তোমার জন্য রয়েছে অসীম পুরস্কার ও মুক্তি। বলো, তুমি কোনটা চাও? হযরত জাকারিয়া সালাম বললেন, হে দয়াময় প্রভু, আপনি যদি আমাকে আখিরাতে মুক্তি দান করেন তবে দুনিয়ার যে কোনো কঠিন শাস্তি আমি হাসি মুখে বরণ করতে প্রস্তুত। এরপর তিনি আল্লাহর নাম জিকির করতে লাগলেন। শত্রু তার মাথা থেকে পা পর্যন্ত করাত দিয়ে কেটে দুভাগ করে ফেলল। পাপিষ্ঠ শয়তান অট্টহাসিতে ফেটে পড়ল। এরপর সবাই মিলে সিদ্ধান্ত নিল, মরিয়মকে আর বাইতুল মুকাদ্দাসে থাকতে দেওয়া হবে না, শাস্তিস্বরূপ তাকে গভীর পার্বত্য অঞ্চলে নির্বাসিত করা হোক। তারা মরিয়মকে বাইতুল মুকাদ্দাস থেকে 7 মাইল দূরে বেতলেহেম নামক স্থানে একটি পাহাড়ের পাদদেশে ফেলে রেখে এলো। নির্জন পর্বতের এক সংজ্ঞাহীন অবস্থায় পড়ে রইলেন মরিয়ম। অনেকক্ষণ পর যখন তার চেতনা ফিরল, ধীরে ধীরে উঠে বসলেন তিনি। বললেন, হে প্রভু, তোমার ইচ্ছাই পূর্ণ হোক। এরপর তিনি সেই জনমানবহীন পাহাড়ে বসবাস করতে লাগলেন। পাহাড়ের ঝর্ণার পানি পান করতেন, বনের ফলমূল খেতেন এবং একাগ্রচিত্তে আল্লাহর ইবাদত করতেন। দিন কেটে যেতে লাগলো। এ সময় তার প্রসবের সময় ঘনিয়ে এলো। প্রচণ্ড ব্যথায় কাতর হলেন তিনি। তিনি খেজুর গাছের দিকে এগিয়ে গেলেন। যন্ত্রণা ছটপট করতে করতে মনে মনে ভাবতে লাগলেন, হায় আল্লাহ, যদি আমি কষ্টের আগে মারা যেতাম, যদি সবাই আমাকে ভুলে যেত, তাহলে আমার জন্য কতই না ভালো হতো। ঠিক তখনই মহান আল্লাহ তার কাছে ফেরেশতা জিবরাইলকে পাঠালেন। ফেরেশতা মরিয়মের সামনে না এসে আড়াল থেকে তাকে সম্বোধন করে বললেন, হে মরিয়ম, দুশ্চিন্তা করবেন না, আপনার জন্য দয়াময় প্রভু নিচের দিক থেকে একটি ঝর্ণা সৃষ্টি করেছেন। এই ঝর্ণার পানি পান করুন এবং দেখুন আপনার মন শান্ত হবে। এরপর মরিয়ম খেজুর গাছের নিচে সন্তান প্রসব করলেন। সন্তান জন্মের পর হযরত জিবরাইল আলাইহিস সালাম আবার বললেন, মরিয়ম, আপনি ঝর্ণার পানি পান করেন এবং গাছের খেজুর খান। আশ্চর্য বিষয়, মরিয়ম খেজুর খাওয়ার ইচ্ছা প্রকাশ করা মাত্রই খেজুরটি নুয়ে পড়ল। ফলে তিনি সহজেই পাকা খেজুর তুলতে পারলেন। এরপর ফেরেশতা বললেন, যখন লোকজন আপনার প্রসবের খবর শুনতে আপনার কাছে আসবে, তখন আপনি ইশারা জানিয়ে দিবেন যে আমি দয়াময় প্রভুর উদ্দেশ্যে রোজা রেখেছি, তাই কথা বলা নিষিদ্ধ। আপনি নিশ্চিন্ত থাকুন, মহান আল্লাহ নিজেই আপনার জন্য ব্যবস্থা করবেন। মরিয়ম শিশু ঈসাকে কোলে নিয়ে জনপদে ফিরে এলেন। লোকজন যখন দেখল বিনা বিবাহে মরিয়মের সন্তান হয়েছে, তারা অবাক হয়ে বলল, এটা কেমন কথা? সাধারণ মানুষের জন্য এমন কাজ করা লজ্জার, কিন্তু তোমার জন্য তো আরো বেশি নিন্দনীয়। তোমার পিতা তো কখনো অন্যায় কাজ করেনি, তোমার মাতাও অসতী ছিলেন না, তাহলে এটা কিভাবে সম্ভব? মরিয়ম কোনো কথা না বলে শুধুমাত্র শিশুটির দিকে ইশারা করলেন। লোকে বিস্মিত হয়ে বলল, এক নবজাতক কিভাবে কথা বলবে? ঠিক তখনই আশ্চর্যজনকভাবে শিশু মুসা আলাইহিস সালাম কথা বলতে শুরু করলেন। তিনি বললেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দান করেছেন এবং নবী বানিয়েছেন। আমি যেখানে থাকি আল্লাহ আমাকে বরকত দান করেছেন। তিনি আমাকে নামাজ ও যাকাত আদায়ের নির্দেশ দিয়েছেন এবং আমার মাতার অনুগত হতে বলেছেন। যেদিন আমি জন্মেছি যেদিন আমার মৃত্যু হবে এবং যেদিন আমাকে পুনরুত্থিত করা হবে সেদিন আমার প্রতি আল্লাহর সালাম বর্ষিত হবে। শিশুর মুখে এমন অলৌকিক বক্তব্য শুনে বনি ইসরায়েল লোকেরা হতবাক হয়ে গেল। তারা বুঝতে পারল যে এই শিশুটি কোনো সাধারণ কেউ নয়, তিনি একজন নবী এবং মরিয়মের উপর তারা যে অপবাদ দিয়েছিল সেটাও ভুল ছিল। প্রিয় দর্শক, এই ছিল আজকের আমাদের গল্প। কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।